হুম।
বাবা,
জুতো খুলে কি করবি?
কি তো হবে
তোর বলতে।
কত পর্বে খালে কোমর চিচে যে মাছ পেয়েছিলাম না, বড় বড় সাইজের পোনা মাছ, গলদা চিংড়ি, ট্যাংরা মাছ আর চুনো চানা বলতে পুঁটি মাছ পেয়েছিলাম। এবার গত পর্বে কিছু খেয়েছিলাম, আর সব তো একেবারে খাওয়া যায় না, আর বড় বড় মাছগুলো রেখে দিয়েছি। আর এই মাদের বাড়ি এই যে ঠাকুরমার শ্রাদ্ধের কাজ হচ্ছে, তো এই 3-4 দিন উঠে উঠে এত খাওয়া হচ্ছে, তো মাছ মাংস তেল মশলা দিয়ে শরীরটা খুবই খারাপ যাচ্ছে। আর ছোট কাকু এসেছে, কাকু বলছে যে উঠে উঠে আমিও মাছ মাংস সমানে খাচ্ছি, আমারও শরীরটা খুব ভালো না, তা তুমি হালকা কিছু করো, একটু চুনো মাছ ভাজা করো, আর গাছে তো পেঁপে আছে, হালকা করে পেঁপে আলু দিয়ে রান্না করো। সে কারণে গাছ থেকে পেঁপে নামিয়ে এনেছি। এই যে পেঁপে হাফ কাটা হয়ে গেছে, আর এই যে অল্প একটু আছে, এটা কাটলেই হয়ে যাবে। আর ভাত আমার এদিকে কিন্তু ফুটে উঠেছে, এই এক চাকা রেখে দিয়েছি, সব দিইনি।
জালি নাকি পেঁপে?
চালি দেখো দানা হয়নি, পেঁপেটা কিন্তু অনেকটাই বড়, তা দেখো এক ফোঁটা দানা হয়নি, আরো বড় বড় হতো।
ও,
পেঁপে আলু ধুয়ে একেবারে থালায় তুলে নেব।
পেঁয়াজ কাটা হয়ে গেছে?
পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাটা কাটবো।
কি ধূপ ধরছো নাকি এখন?
হ্যাঁ, ধূপ বলতে একটা মশা মারা ধূপ, বিশাল মশা, মানে বসতেই দিচ্ছে না, সেই জন্য একটু ধূপটা ধরিয়ে দেই, দিলে আর মশাগুলো লাগবে না।
এই সময়টা একটু মশার চাপ থাকে,
হুম
কারণ চারিদিকে আমাদের দিকে চারিদিকে ধান গাছটা আছে তো, আর ঝোপঝাড় আছে, এখন মশার চাপটা এই সময় থাকে একটু।
হুম
আজকে তরকারিটা না সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে বানাবে, ঠিক আছে?
কাঁচা লঙ্কা কিছু দেবো না, একটু পেঁয়াজ কষা দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো, আর হালকা করে একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। একদম মশলা দেবো না। তুমিই তো বলছিলে যে আমার শরীরটা ভালো না, আমার মানে পেটটা ব্যথা ব্যথা করছে।
সেই জন্যই বললাম না।
ভর্তা হয়ে গেল, এবার কড়াটা বসিয়ে দিলাম, এবার ঝপঝপ করে মাছটা ভেজে রান্না করে নেব। এই যে মাছ দেখো,
কতটা হয়েছে মাছ?
এই দেখো এটা সাইজ দেখেছ? আর কাকিমাকে তো গলদা চিংড়ি দিয়ে দিয়েছি না?
ছোট ছোট বেশিরভাগ গলদা চিংড়িগুলো কাকিমাদের পড়েছে, তাই না বলো?
না ছোট না, এর থেকে এক সাইজ ছোট দিয়েছি, এরম সাইজে দিয়েছি।
হুম।
এটা তো পাখির জন্য বললো যে ওইটা পাখির জন্যই নেও। আর পাখিও তো বেশ চিংড়ি মাছ খেতে ভালোবাসে। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকুক, এদিকে মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিই। এই মাছের টক খেতে খুবই আমার ইচ্ছা হচ্ছে, কিন্তু চুনো মাছ থাকবে, এটা রাত্রেবেলা টক খাওয়া যায়,
ওই চুনো মাছ থাকবে তো, ওইটা রাত্রেবেলা না, ওইটা কাল রান্না করবে।
কালকে রান্না করবো। নতুন টক আর এই চুনো মাছ খুব সুন্দর লাগে। সে দাদু এসেছিল না নফরগঞ্জের দাদু, ওই দাদু যখন এসেছিল তখন তো বানিয়েছিলাম। দাদু তো খেয়ে বলছে অনেকদিন টক খাওয়া হয় না, বেশ ভালো লেগেছে।
মানে মাংসের তরকারি থেকে নাকি টক ভালো লেগেছে, টকের তরকারি।
হ্যাঁ, অনেকদিন খায় না তো।
আমারও কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, আমাদের বাড়ি এসেছে আর ঠিক করে সেই দিন টক বানাইছে, আর বলছিল যে বেশি ভাত খেতাম না, তাই টক বানিয়েছো তো ভাত খেয়েছে বেশি। মাঝে মধ্যে একটু টক খেতে হয়, ইচ্ছে হয়।
আগামীকাল বানাতে হবে বুঝলে। হেবি সুন্দর হয়েছে না মাছগুলো।
তেলটা গরম হয়ে গেছে, আর মাছগুলো দিয়ে ভেজে নিই। তো ওই মায়ের ওখানে গেছে, তুমি যাবা?
না না, আর যেতে হবে না, তুমি বসো এখন, তুমি ঘর বানিয়ে খেলা করো।
ও।
মায়েদের বাড়ি যাবে, সর্দা ওইখানে না, মায়েদের বাড়ি যাবে, দিয়ে এসো।
যাবে?
মায়েদের বাড়ি যাবা?
মা দিয়ে আসবে? ঠিক আছে, তুমি যাও।
তা আমি রান্না করছি তো, তুমি
ঠিক আছে, আমি চলো, আমি তুলে দিচ্ছি, নাও।
আমি দিয়ে আসবো, তাহলে তুমি মাছটা দেখতে লাগো।
হ্যাঁ, তুমি দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে লাগছি।
চলো। কি মাছ ভাজা হয়ে গিয়েছে নাকি?
হ্যাঁ, তুমি এক পিঠ সেই এবারে আমি উল্টে দেবো, বুঝলে?
ও
উল্টে দিলে হয়ে যাবে।
এই তো ওই পিঠ হয়ে গিয়েছে তো।
এই পিঠটা উল্টে দিতে হবে, বুঝলে? তুমি বসতে রাখো, বুঝলে? আমি রান্না করতে লাগি।
তাই তুমি তরকারিটা রান্না করো।
হ্যাঁ ঠিক আছে।
তরকারি পারবে?
হ্যাঁ, আগে একবার তো রান্না করেছিলাম না।
তুমি রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে।
ঠিক আছে, মাছটা আমি তুলে নেই, তারপরে তুমি রান্না করবে। ঠিক আছে তো?
ঠিক আছে।
এইখানে তুলতে হবে,
হ্যাঁ, ওই থালা ভালো থালাটা, ওই থালায় তোলো।
তা একটু হোক, বুঝলে?
আর একটু তো হবে। হ্যাঁ, এক্ষুনি চলে আসলে, এক্ষুনি তো দিয়ে আসলাম। থাকিনি কা?
চলো বসো বসো বস, বল বলে মাম খাবে বলে চলে এস।
মাম খাবে?
মাছ খাবা?
বস, এই তো এই তো এই তো বস।
ও
ওটা বসবা, তুলে বসবা।
বলছে যে আমি আজকে রান্না করবো, সেই জন্য দিলাম।
হুম, ও
তাহলে তুমি সবসময় রান্না করো, তুমি থাকো তো আজকে একটু সামনে আমি থাকি।
ভালো। হুম হুম,
মাছ তুলে নেবো নাকি? হয়ে গেছে না?
হয়ে গেলে তুলে নাও।
একটু গ্যাসের আঁচটা হালকা করে দাও।
হ্যাঁ, হালকা করে দিই।
এই চিংড়ি মাম খাবে? কোনটা?
ওই তো বড় চিংড়ি মাছ।
এই বড়টা খাবে?
ও বাবা, বড় চিংড়ি
হ্যাঁ, এসো না, এটা তো আমি খাবো, এটা তো আমি খাবো। এটা পাখি সোনা খাবে? আরে তো
নাই নাই, দাদা দেওয়ান, ছোটদার দেওয়ান।
আগে শোনা খাবে?
না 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 না, এই না, এই যে, এই মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি বলো ব্যাগ।
না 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 না, বলে আমাকে
হ্যাঁ, ভাজা হয়ে গেলে তুলে নাও।
হ্যাঁ
ওই তো ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুষ্টু ছেলে। হুম মামা,
আমরা বলছিলাম আজকে বিরিয়ানি করবো, তুমি করবা?
আর খেয়ে খেয়ে পাচ্ছি না, বিরিয়ানি করছে। হুম, মাথাটা সোজা বসিয়ে দাও। হুম, বাবা, দুটো খুলে কি করবি?
কি তো ভালো।
আর এইগুলো সাইডে দিই।
ওই দাগা দাগা না, দাগা পিসগুলো দাও।
বাগার পিসগুলো দেবো,
হুম
বাগার পিস দুটো আছে,
হুম
দুটো তো থাক পায়ে, নাহলে পায়ে জুতো না থাকলে তুমি পাটাকে বুঝতে পারবে না যে কেমন ধরনের পা, ওর ডান পা না বাঁ পা না মাঝখানের পা।
চারটেই থাক কেন বলো?
হুম মাথাগুলো যখন মানে তোমার শুবিয়ে দেবে না, তখন দেখবা ধরে যাবে। বসি দেওয়া আছে বলে মনে হচ্ছে অনেকটা জায়গা আছে, এখন মাছ দেওয়া যাবে, কিন্তু না।
আমার ফোনে কিছু হয় না, এটা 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 নিজের ফোন। এটাকে গ্যাংটক থেকে আনা হয় ফোনটা, গ্যাংটক
যখন মানে ছুরি দেওয়া হবে না, পুরো কড়াটা কভার হয়ে
হ্যাঁ
গ্যাংটক গ্যাংটক থেকে ফোনটা নিয়ে আসা হয়েছে, ঠিক
যাবে।
এই জন্য আর বেশি মাছ দিও না।
আছে? এক্ষুনি।
মাথাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
নাও,
হ্যাঁ, একটা দাদুর একটা দাদা আসছে, দাদা থেকে দাও।
কি হচ্ছে শোনা
আরে মাদের একটা যা বসার চেয়ার দাও, হয়তো দিচ্ছে।
শোনা আছে।
ভাই কোথায় ছিলি?
হ্যাঁ, ওরে ওই মাঠ ডেথ সার্টিফিকেট আর ওই একটা ইয়ে ওই ধারে ওই ব্যাগে ওই ধারে নিয়ে গেছে।
হ্যাঁ, অত বড় জিনিসটা কোথায় যাবে?
যে মাছ ভাজা হয়ে গিয়েছে, আর পাখি কিন্তু মাছ ভাজতে ভাজতে কাকুর কাছ থেকে একটা মাছ ভাজা খেয়ে নিয়েছে।
ও খাবারে দুজন করে নিয়ে যায়।
এখন মাছটা তো ভাজা হয়ে গেল, এবার তরকারিটা রান্না করবো। সে কারণে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কড়াই দিয়ে দেবো।
হুম,
বলেছে কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে হালকা করে ঝোল করবো, পিঁপে আলু আর মাছ দিয়ে বেশি মশলা দেবো না, শুধু একটু জিরার গুঁড়ো দেবো।
হাত দেবো তো এবার আমি। আর তোমার হুম না আমি হাত দেবো।
তেলটা হয়ে গিয়েছে, এবার সবজিটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আগে দিয়ে দিচ্ছি। এবার একটু হালকা করে জল দিয়ে ঢেকে রেখে দেবো।
কি সেদ্ধ হওয়ার জন্য কি চিংড়ি মাছটা আগে দিলে?
হ্যাঁ, থাকতে না দিলে মশলাটা ওর ভিতরে ঢুকবে না, সে কারণে একটু আগে থাকতে দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে রেখে দেবো।
হ্যাঁ বাবা রাখো, কালকে তোমার সকাল ডিউটি।
তরকারিটা কষা করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দেবো। তরকারিটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো আস্তে আস্তে।
আবার তোমার তরকারি বড়দার ছেলে।
তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো।
করতাম তো হেভি একটা চেন বেরোতো, বলে তোমরা হিসাব রান্না তো আনতেই পারবে না।
আমি তো বলিনি কেন, তোকে খাইয়ে চলে আসতাম। পেট ভর্তি।
তোর বলতে
আমি বলি একদম মাছটা দেবে না।
কেন মাছ দেবো না কেন?
না ওই একটা ঠিক আছে, দাঁড়াও, এর মধ্যে বের করছে একটা জিনিস।
রান্না করে সোজা এখন খেতে বসেছি। আর প্রথমে মাছ ভাজা দিয়েছি, আর পাখি তো মাছ ভাজা নেবে না, কাকা দিচ্ছে তাই খাচ্ছে, বলছে আর বড় চিংড়ি দাও। সেই জন্য আমি আর মাছ ভাজা নিলাম না, এখন ওই বড় চিংড়ি আর তরকারি দিকে দিয়ে ওকে খাইয়ে দেবো।
ছোট আসতে কেন? ছোট আসতে কেন?
নুনে চিংড়ি মাছ কে খাবে?
দাদা দেই।
আমি না না।
তুই খাও।
আজকে আমাদের রাত্রে এখন যেটা খাচ্ছি পেঁপে আলু আর মাছের তরকারি। এই পেঁপে আলু মাছের তরকারি কিন্তু খাওয়ার কথা না, বিরিয়ানি বানানোর কথা না।
হুম।
কাকা বিরিয়ানি বানাবে, মেজে কাকু কাকিমা সবাই মিলে এক জায়গায় বসে খাবো। তো কাকা বলছে শরীরটা খারাপ, সব জায়গায় খাচ্ছি ভালো মন্দ মানে তেল মশলা মাছ মাংস, সে কারণে আর বিরিয়ানি আজকে বানাতে হবে না, সে কারণে যে সেই জন্য আজকে আর বিরিয়ানি বানানো হয়নি।
হ্যাঁ।
তাইলে আজকে অবশ্যই বিরিয়ানি বানাতাম, অনেকদিন তো বানাবো বানাবো বলে বানানোই হয় না। কখন কাকা আসবে কবে সেই অপেক্ষায় ছিল পাখির বাবা,
তার চারিদিকে এত পরিমাণে খাওয়ার চাপ পড়ে গেছে।
তার হলো না। হ্যাঁ, আবার আসলে আবার সেই সময় বানাবো।
হ্যাঁ। হুম।
অনেকটা রাত হয়ে গিয়েছে আর পাখির ঘুম পাচ্ছে, সেই জন্য পাখি আজকে চুপচাপ কিছু বলছে না। পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন এক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ঘুম পাচ্ছে?